নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে 3টি দিনের মধ্যে, অর্থাৎ 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে একেবারে যেন পরিবর্তনটা খুঁজে পাবেন। জীবনে প্রচুর রাস্তা এগোনোর ক্ষেত্রে খুঁজে পাবেন, কারণ তীব্রহি যোগের প্রভাবে প্রভাবিত হতে চলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কেতু, মঙ্গল এবং চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনার রাশির ঠিক ষষ্ঠ ঘরে কেতু, মঙ্গল এবং চন্দ্রের তীব্রহি যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিন্তু প্রচুর পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 3 দিনের মধ্যে যেন আপনি জীবনে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে যেমন এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, আর আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা সাফল্যের পথটাকে বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ একেবারে গুরুত্বপূর্ণ সময় মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়েছিলেন, যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে ভীষণ চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা কাজকর্মের ব্যাপারে ধীরে ধীরে সুযোগ সুবিধা পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা উদ্বেগের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তন আসতে চলেছে। আজ থেকে 3টি দিন খুব গুরুত্বপূর্ণ, 28শে জুন থেকে একেবারে 30শে জুন এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনারা পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। আর যারা টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আসতে পারে, কারণ তীব্রহি যোগের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল, কেতু এবং চন্দ্রের যে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব সেটা কিন্তু আপনাকে প্রভাবিত করতে চলেছে। তীব্রহি যোগের প্রভাবে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনি কেমন ফল পাবেন, অর্থাৎ সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, আপনারা কেমন ফলটা পাবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যটা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে আলোচনা করব। গুরুত্বপূর্ণ এই আলোচনা, আর বিশেষ করে আপনাদের জীবনে অগ্রগতির করার ক্ষেত্রে কোন সুযোগটা আসতে পারে এই 3 দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 3টি দিনের মধ্যে কোন সুযোগটা আপনারা জীবনে পেতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তা তৈরি হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন।
তো আজ থেকে 3 দিনের মধ্যে দেখা যাচ্ছে যে জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যত আপনারা কাজকর্মের জায়গায় সাবধান থেকে চলবেন, অর্থাৎ মনটাকে সাবধান রাখবেন, মনের উত্তেজনাগুলোকে দূর করবেন, অতিরিক্ত তড়িঘড়ি করে কোনো ধরনের কাজ করার থেকে যত দূরে থাকবেন তীব্রহি যোগের, তত কিন্তু আপনারা প্রভাবটা সুন্দর লাভ করতে পারবেন। অর্থাৎ তড়িঘড়ি করা বন্ধ করুন, যে কোনো জায়গায় ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। যত আপনি ধৈর্য ধরে পথটা চলতে পারবেন, তত ধীরে ধীরে সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন, তত ধীরে ধীরে অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন নিয়ে আসতে পারে, আপনাদের জীবনে নতুন নতুন সুযোগগুলোকে বয়ে আনতে পারে। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে খোঁজখবর চালাচ্ছেন, তারা কিন্তু এবার কাজকর্মের খোঁজখবরগুলো পেতে পারেন। আপনার বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ থেকে 3টি দিন আপনি আপনার মনটাকে সংযত রাখুন এবং এগিয়ে চলুন। যারা সময়গুলোকে নষ্ট করছেন, সময়ের গুরুত্ব দিন। নিশ্চিত আপনি সেই সময়টিকে কাজে লাগাতে পারলে আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন, কিংবা জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা মজবুত করতে পারবেন। কারণ আজ থেকে 3টি দিন একেবারে গুরুত্বপূর্ণ। 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে এই পরিবর্তন আপনার জীবনে কিন্তু হতে চলেছে। কারণ তীব্রহি যোগের প্রভাব এই সময় আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন পেতে পারেন। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, বুঝে শুনে করুন, দেখবেন নতুন ব্যবসা শুরু হবে। আর যত আপনি পার্টনারশিপ ব্যবসাপাতি থেকে দূরে থাকবেন, অর্থাৎ পার্টনারশিপ ব্যবসাপাতি করা থেকে যত দূরে থাকবেন তত কিন্তু লাভ পাবেন। অর্থাৎ নিজে কোনো ব্যবসা করার চেষ্টা করুন, নিজের বুদ্ধিতে নিজে চলার চেষ্টা করুন। অপরের বুদ্ধি ক্ষতিকারক হতে পারে, কারণ অপরের প্ররোচনায় যদি পা দিয়ে ফেলেন সেক্ষেত্রে লাভের জায়গায় লোকসান হতে পারে। তাই আপনাকে প্রস্তুত থাকতে হবে, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করে চলতে পারবেন, যত আপনি নিজের মাথাটাকে খাটাবেন, তত লাভের দিশা, লাভের সুযোগগুলো, রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময় যে কোনো মেকানিক্যাল লাইনে উন্নতি হতে পারে, টেকনিক্যাল লাইনে উন্নতি করার সুযোগ আসতে পারে, কাজকর্ম করার সুযোগ আসতে পারে, কিংবা আপনারা কোনো বৈজ্ঞানিক জায়গায় কিছু করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন। আবিষ্কারের কোনো সুযোগ সুবিধা আসতে পারে, কিংবা এই সময় নৃত্যশিল্পী কিংবা অভিনয় জগতে রয়েছেন, শিল্পী জগতে রয়েছেন, শিল্পী জগতে দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরার সুযোগগুলো আসতে পারে। তবে কিছু বিরোধী পক্ষ, কিছু শত্রুপক্ষ আপনার জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই নিজেকে যত সংযত করবেন, বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষদের থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত উন্নতির রাস্তা খুঁজে পাবেন, তত সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। তাই আপনারা এগিয়ে চলুন, দেখবেন ধীরে ধীরে পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন, দেখবেন উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে তিগ্রহী যোগের যে গুরুত্বপূর্ণ প্রভাব, আপনারা পেশাদারি কাজকর্মে সাফল্য খুঁজে পাবেন। আর যত আপনি সকলের সঙ্গে সম্পর্ক ব্যবহার ঠিক রাখবেন, সকলের সঙ্গে কথাবার্তা সুন্দরভাবে বলবেন, তত আপনারা সাপোর্টগুলো আপনার বস কিংবা আপনার সহকর্মীদের দিক থেকে পাবেন, যার মাধ্যমে পদোন্নতি হতে পারে, বেতনটা আপনার বাড়তে পারে, যার মাধ্যমে আপনি আপনার নিজের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারেন, বদলি হতে পারেন। অর্থাৎ আপনি আপনার ব্যবহারের মাধ্যমেই সকল রকম সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন। আপনি আপনার ব্যবহারের দ্বারাই সকল রকম জায়গায় উন্নতির পথগুলোকে খুঁজে পাবেন। তো আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে সুন্দর মুহূর্ত কাটতে চলেছে। যারা টাকা পয়সার ব্যাপারে সমস্যায় ছিলেন তারা টাকা পয়সার সমস্যা মেটাতে পারবেন, তবে খরচের লাগাম ইতিমধ্যে আপনাকে দিতে হবে। অর্থাৎ খরচ নিয়ে চলছেন, অতিরিক্ত খরচ, অতিরিক্ত আপনার বেপরোয়া আচরণ কিন্তু আপনার টাকা পয়সার দিক থেকে আপনাকে সমস্যাগুলো বাড়িয়ে তুলতে চলেছে। আর বিলাসিতাগুলো ত্যাগ করতে হবে। দেখবেন ধীরে ধীরে অর্থ সম্পর্কিত যদি আপনি কোনো সমস্যায় রয়েছেন, নিজেকে পরিবর্তন করে নিতে পারলে অর্থ সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন কিংবা আর্থিক উদ্বেগগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়। যত আপনারা নিজেকে মজবুত করে চলবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত আপনারা উন্নতির দিশাগুলো আপনারা দেখতে পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা এই সময় প্রচুর পরিমাণে সাফল্য পাবেন। তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিন আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আর যারা কোনো জায়গায় বিনিয়োগ করার পরিকল্পনা নিচ্ছেন, বুঝে শুনে বিনিয়োগ করবেন, কারোর প্ররোচনায় পা দেবেন না, কিংবা যত আপনি নিজে ভালো করে বিশ্লেষণ করে বিচার করে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। এই সময়ে পরিবর্তনের সুযোগ আসতে পারে, সম্পর্কে গুরুত্ব দিন। যারা প্রেম জীবনে অতিষ্ঠতা নিয়ে রয়েছেন, ঝগড়াঝাটি কিংবা সমস্যা নিয়ে রয়েছেন, প্রেম সম্পর্কে যত গুরুত্ব রাখবেন, ঝগড়াঝাটি অশান্তির সমাধানগুলো করার চেষ্টা করবেন, তত আপনার প্রেম সম্পর্কে উন্নতি হবে। প্রেম জীবনে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যত আপনি আপনার বিবাহিত জীবনের সম্পর্কে গুরুত্ব রাখবেন, সন্দেহ থেকে দূরে থাকবেন, তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, তত আপনার বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, ঝামেলাগুলো পরিত্যাগ করুন, দেখবেন আপনারা সম্পর্কের মধ্যে সমস্ত রকম সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। যদি আপনি আপনার সঙ্গীকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন, সেটা আপনার জীবনসঙ্গী হতে পারে কিংবা প্রেম সঙ্গী হতে পারে, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে 28শে জুন থেকে 30শে জুনের মধ্যে সেই সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন।
বিশেষ এই সময় তীব্রহি যোগের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে আপনি বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন, ঝামেলাগুলো ত্যাগ হবে এবং আপনারা এই সময়ে যতটা সম্ভব ব্যবহার ঠিক রাখবেন। পারিবারিক বিষয়ে পরিবারের সকল সদস্যদের মধ্যে মিলেমিশে চলার চেষ্টা করবেন। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যত আপনি পারিবারিক সদস্যদের মতামত নিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। তাই ধীরে ধীরে এগিয়ে চলুন, পারিবারিক বিষয়ে সমস্ত রকম সমস্যার সমাধান ঘটবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যতটা সম্ভব শারীরিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেবেন, মনটাকে ঠিক রাখবেন, ভালো চিন্তা ভাবনা করে চলার চেষ্টা করবেন, তত আগামী সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। 28 জুন থেকে 30 জুন একেবারেই সাফল্যের দিন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 13টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে 28 জুন থেকে 30 জুনের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।